আলাইকুম। ছাদে আসলাম, গাছের থেকে সিম পারুম। আজকে সিমের তরকারি রান্না করে খাবো। সিমগুলো একেবারে বিচি বিচি হয়েছে। আরও কয়দিন নিয়ে গেছি আমরা, এই ছাদের সিম খাওয়া হয়েছে, আজকেও আসছি নিয়ে যাব। এই জন্য দেখেন মাশাল্লাহ, এই যে দেখছেন থোকা থোকায় আসছে। এই যে দেখেন, এই যে এই জন্য আজকে পাইরে নিয়ে যাব, দেখি কতগুলা পারতে পারি। আরও কিছু রয়েছে গাছে, পারবো। এই যে গাছটা উঁচা, এই জন্য চকম দিয়া পারা হইতাছে। হ্যাঁ, আগে উপরেরটি ফারিলা, উপরেরটি একেবারে বিচুল হয়ে গেছে। আরো কয়েকবার পারছি যে উপরেরটি পারতে পারছি না।
না না না, এটি পাইলাম
প্রায় তিন কেজি হবে। আর গোড়া গোড়া কিলকুলা খাচ্ছি দিন,
না এগুলো আমি
দেখছেন বিচিওয়ালা, এই জন্য ফাইরা লাইলাম। আরও আছে মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর। এবার শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার সিম গাছটার জন্য দোয়া করবেন যে আরও সিম খাইতে পারি। গাছে মাশাল্লাহ আছে আরও, আমি দেখাই। এই যে আরও আছে, অল্পই পারছি, দেখছেন বুঝাই যাবে না যে এই গাছের থেকে সিম পারছি। মাশাল্লাহ অনেকগুলাই আছে, উপরে থেকে পারছি। এই আজকে চকমটা নিয়ে আসছি, এই যে চকমটা দিয়ে পারছি। এগুলো উপরে ছিল, এই জন্য বাইরে হালাইছি। আর সামনের গুলা রয়ে গেছে, উপরের অল্প কিছু ফাড়া হয়েছে, তারপরেও দেখেন মাশাল্লাহ প্রায় তিন কেজি। দেখাই,
একটা লাউ দিচ্ছি।
দুইনা পাতা দিয়ে লয়ে লইছি, দেখেন প্রায় তিন কেজি মাশাল্লাহ। আল্লাহ হাফেজ।